বন্ধুরা, তোমরা কি জানো শফিকের নাম, পুরো নাম কি, শফিকের আব্বুর নাম কি, অ্যান্ড শফিকের আব্বু বা শফিক এই palligram tv যখন হয়নি তখন কি করতো, বা শফিকদের বাড়ি বা শফিকের লাইফস্টাইল কেমন ছিল, শফিকের গার্লফ্রেন্ড এখন কে, বা শফিকের বোন মা কে, এ টু জেড তোমরা যদি না জেনে থাকো প্লিজ আজকের ভিডিওটা মন দিয়ে দেখো। আজকের ভিডিওতে কিন্তু আমি শফিকের এ টু জেড জীবন কাহিনী নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করবো। So let's go. শফিকের নাম হচ্ছে শফিকুল শেখ, তার আব্বুর নাম হচ্ছে মোহাম্মদ শেখ। আর এ শফিক তখন তার দশ থেকে বারো বছর বয়সে তার ক্যারিয়ার স্টার্ট করে palligram tv থেকে। অ্যান্ড এখন তার বয়স অনেকটাই আছে। অ্যান্ড সে ক্লাস কিন্তু সেভেন থেকে পল্লীগ্রামে এই যে নাটক, এই চরিত্রে কিন্তু শফিক বলে অভিনয় করা শুরু করে। অ্যান্ড শফিকের যে আব্বু মোহাম্মদ শেখ, তিনি কিন্তু একটা জায়গায় কাজ করেন। হয় না গ্রামের দিকে যে মেলাগুলো, তো সেই মেলায় কিন্তু ওনার আব শফিকের আব্বা কিন্তু দোকান দিত। ভাবো, সেই শফিক আজকে কিন্তু আমাদের মুখে মুখে শফিক শফিক শফিক। এখন পল্লীগ্রামে শফিক আমাদের কাছে কিন্তু ফেমাস হয়ে গেছে। শফিক ছাড়া কিন্তু পল্লীগ্রাম টিভিটা জমেই না। আর শফিক ছাড়া জাস্ট বলাই যায় না যে পল্লীগ্রাম টিভিটা ফুলফিল। শফিক যেই যেই নাটকে থাকে না, সেই নাটকটা মনে হয় অনেক এরকম দর্শক আছে তারা দেখতেই চায় না, তাই না? তো শফিকের সাথে কিন্তু এই শ্রাবণী, এর কিন্তু অনেক দক্ষতা আছে। এরা দুজন মিলেই কিন্তু palligram tv ফার্স্টেও চালু করেছিল অ্যাজ আ হিরো হিরোইন হিসেবে। তখন কিন্তু অতটা ভিউ হতো না, কিন্তু আজ কিন্তু সেই ভিউ, সেই সাবস্ক্রাইবার প্রচুর লেভেলে চলে গেছে। এর জন্য কিন্তু এদের দুজনকে অসংখ্য ধন্যবাদ দিতে হবে, কারণ সেই ছোট্ট থেকে শুরু করে আজ পর্যন্ত এই পল্লীগ্রামে ওরা রয়েছে অ্যান্ড নিজেদের বেস্ট দিয়েছে। তো তোমরা বলো যে এদের জুটিটাকে তোমাদের কতটা ভালো লাগে, শ্রাবণী আর শফিকের জুটিকে। কারণ এরপরে আমি দু তিনটে আরও জুটি দেখাবো শফিকের সাথে। তোমরা প্লিজ কোনটা বেশি পছন্দ করছো বা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে জানিও। আর শ্রাবণী আর শফিকে কিন্তু প্রথম থেকে শেষ অবধি শুরু করে দুজনের বন্ডিংও খুব ভালো। এখন যত ডে যাচ্ছে তত কিন্তু কিউট কিউট বিউটিফুল লেডি আসছে, বাট বলে না ওল্ড is gold. তো সুতরাং দুজনকে কিন্তু কতটা মানায় প্লিজ কমেন্ট করে আমাকে জানিও, কেমন? আর নেক্সট আমি তোমাদের সাথে শেয়ার করব শফিকের সাথে যাকে বেশি এখন চর্চায় দেখা যায়, সে হচ্ছে তুহিনা। তুহিনার জন্যে কিন্তু সবাই অনেক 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 এসএমএস করে। তুহিনাকে খুব সেক্সি লাগে, খুব ভালো লাগে। অবশ্যই তুহিনাকে কিন্তু খুব সুন্দর দেখতে, অ্যান্ড শফিকের সাথেও কিন্তু আমারও তুহিনাকে খুবই ভালো লাগে। অ্যান্ড সত্যি কথা বলতে কি তুহিনার পারফরমেন্স, নাটক আমারও কিন্তু খুব ভালো লাগে। মনেই হয় না যে একটা ছোট্ট একটা মেয়ে। তুহিনার বয়সও কিন্তু কম না, তুহিনারও জীবন কাহিনী থেকে শুরু করে এ টু জেড আমি তোমাদের সাথে কিন্তু তুলে ধরবো। তো দেখো বন্ধুরা, তুহিনার এই যে তুই তুই গানটা, এটা কিন্তু প্রচুর ফেমাস হয়েছিল।
অ্যান্ড তোমাদের তুহিনা আর সফিকের জুটিটাও কেমন লাগছে কমেন্টে জানিও। তো নেক্সট দেখো সালমা, সালমার সাথে কিন্তু সফিকেরও খুব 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 ভালো বন্ডিং লাগে। অ্যান্ড দুজনের লাভ স্টোরিও কিন্তু অনেক কটা একসাথে ওরা নাটক শেয়ার করেছে। অ্যান্ড আমার কিন্তু পার্সোনালি ওদের সব কটাই ভালো লাগে, মানে সালমার সাথে বলো কি তুহিনার সাথে বলো কি শ্রাবণীর সাথে বলো, কারণ সফিকের অ্যাক্টিং, সফিকের সাথে যেই মেয়ে থাকবে সফিক তাকে মানিয়ে নিয়ে নেয়। সুতরাং আমার কিন্তু সবারকেই ভালো লাগছে, কিন্তু বেশি ভালো লেগেছে আমাকে শ্রাবণী আর তোমার তুহিনা। তো তোমাদের কার সাথে কার ভালো লেগেছে প্লিজ কমেন্ট করো। আমার ভালো লাগাটা না তো সবার ভালো লাগাটাই দরকার। তো চলো বন্ধুরা, নেক্সট আমি যার সাথে বলবো সফিকের সঙ্গে কাকে মানায়, guess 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 guess. হ্যাঁ, সবার প্রিয় রীতি। এখন কিন্তু অনেকেরই রীতি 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 শুনছি, আগেকার সব নিউ নিউ ওল্ড ওল্ড মেয়েদের ছেড়ে এখন সবাই রীতির পিছনে। কেন হবে না, রীতি তো এত বিউটিফুল দেখতে। আর হ্যাঁ, সফিকের সাথে কিন্তু রীতিকে ভীষণ ভালো মানায়, কি বলো তোমরা, কি বলো? আমার তো মনে হয় যে ভীষণ ভালো লাগে, তো এই জন্যে কিন্তু আমি বললাম। আর হ্যাঁ, তো ওল্ড is gold তো অবশ্যই, তারা তো থাকবেই তাদের লিস্টে, কিন্তু যে লাইফ কি থেমে থাকে? এই দেখো এদের দুজনকে একসাথে কতটা মানাচ্ছে। তো তোমরা প্লিজ কমেন্ট করো এদের দুজনকেও কতটা মানাচ্ছে। আমি এই কটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই আর সফিক কাকে পছন্দ করলে তোমাদের বেশি ভালো লাগবে সেটাও কিন্তু কমেন্ট করো, কেমন বন্ধুরা? এইগুলো হতে হতেই যখন সে এত ফেমাস হয়ে যাচ্ছিলো, হঠাৎ করে একটা উড়ো খবর এসেছে কি সফিক is no more. তখনই কিন্তু তাদের সে পল্লীগ্রামের টিকের যে ডিরেক্টর, সে কিন্তু সফিককে নিয়ে একটা ভিডিও বানিয়েছে কি না সফিক বেঁচে আছে, অজন্তা কিন্তু তোমরা এতটা সিন ক্রিয়েট করো না। অ্যান্ড তারপরে হচ্ছে সফিকে দেখো অনেক ডান্স পারফরমেন্স শুরু করে অনেক কিছু করেছে, অনেক অনেক তাকে নিজেকে চেঞ্জ করেছে। সে ডান্স পারফরমেন্স থেকে শুরু করে সে তার বেস্ট অ্যান্ড বেস্ট দিচ্ছে। অ্যান্ড সবাই কিন্তু সফিককে খুবই ভালোবাসে। হ্যাঁ, অবভিয়াসলি সফিকের সাথে আরও যারা ছেলেরা আছে, রিয়াজ বলো, টনি বলো, রোশন বলো, রোহান বলো, সবাই কিন্তু তাদের বেস্ট দিয়েছে। কিন্তু সফিকই সফিক, কারণ বলে না after all hero is hero. তো দেখো ও জনতা কিন্তু ওদেরকে খুব সাপোর্ট করে, খুব ভালোবাসে। তোমরা কতটা ভালোবাসো, কতটা কমেন্ট করে আমাকে একটা সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে দেখিয়ে দাও, কেমন? আর কিন্তু সফিকের কিন্তু এক একটা ফেমাস ফেমাস সং, যেমন চুলকানি, কাঁচা লঙ্কা থেকে শুরু করে বিড়ি খাবো না, এগুলো কিন্তু সবাই দর্শকরা অনেক পছন্দ করেছে। অ্যান্ড সাথে কিন্তু এই কটুর বেটির সাথে এই গানটাও কিন্তু অনেকের ভালো লেগেছে। এটা শ্রাবণীকে কিন্তু খুব মিষ্টি লাগছিল। অ্যান্ড এটা কিন্তু অনেক বেশি ফেমাস হয়েছে, ও সোনা রাগ করো না ঝুমকা কিনে দেবো। তার সাথে কিন্তু দীঘায় বালুচরে এই গানটা দেখতে কিন্তু তোমরা ভুলো না, কেমন? আর তার সাথে কিন্তু ঈদ মুবারকের দুটো গান, যে দু বছর দুবার ঈদ মুবারক দিয়ে যে গান দুটো করেছে, সেটা তোমাদের কতটা ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, কেমন? আর দেখো সফিকের কিন্তু এই যে এই পনেরোই আগস্টে যে একটা করা, এই যে আমার মায়ার ভয়া ভারতবর্ষ, তোমাদের কেমন লাগে জানিও। অ্যান্ড তো আর এইটাও কিন্তু বল দেখতে ভুলো না যে কাকু আর পশ্চিমবঙ্গ গর্ব আমার, এই দুটো কতটা তোমাদের ভালো লেগেছে এটা কমেন্ট। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে do like comment share subscribe করতে ভুলো না এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। আমি আজকের জন্য টাটা বাবাই, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।